গাইস, এটা খুবই সহজ একটা ট্রেডিং ভিডিও, খুব সহজ স্ট্র্যাটেজিতে আমি ট্রেড করেছি এবং কি আমার সাথে আমার আরও কিছু মেম্বার ছিল যারা কিনা ফরেক্স ট্রেড করে, ফরেক্সের আমার কোর্সের মেম্বার। সো তাদের সাথে আমি ডিসকর্ডে গল্প করতেছিলাম। হঠাৎ করে সেই সময় আমি ভাবলাম যে আচ্ছা তাদেরকে দেখাই, একটু লিডার বোর্ডে যাই। সো আমি স্ক্রিন শেয়ার করে তাদেরকে শেখাচ্ছিলাম আর হচ্ছে আমি ট্রেড করতেছিলাম। অ্যান্ড দুইটা ট্রেড করেছিলাম, দুইটা ট্রেড করে আমি লিডার বোর্ডে চলে গিয়েছিলাম। অ্যান্ড দুইটা ট্রেডই ছিল কোয়ালিটি ফুল ট্রেড। সো আমি ভাবলাম যে আপনাদের মাঝেও ভিডিওটা আপলোড করে শেয়ার করি। সো ভিডিওটা একদম র ভিডিও, সো মনোযোগ দিয়ে দেখেন, একটা র প্রাইস অ্যাকশনের ফিল পাবেন। এইটাই মানুষ বোঝে না, কিন্তু হয় কি ইজি হওয়ার কারণে ম্যাক্সিমাম মানুষ আগে
বাইনারি করে।
বাইনারিতে আসে। ওকে, সো এটা তো 5 মিনিটের রেজিস্ট্যান্স ছিল, তাই না? এটা একটু আগে ড্র করলাম, দেখছি তো। সো অলরেডি মার্কেট রিজেকশন খেয়ে গেছে, মানে আমি এখানে ট্রেড করে বের হয়ে গেতাম প্রফিট করে।
হ্যাঁ।
<laughs> Okay, whatever, market up trend. তো আমি যেটা করতে চাচ্ছি এখানে, সেট আপটা স্ট্রং না, স্ট্রং সেট আপ দরকার একটা। পাইছি। স্ট্রং সেট আপ হচ্ছে এইটা। আমি SRC-র মতো ইউজ করি, জাস্ট একটু আর কি পেঁচাইয়া। ক্লিয়ার লাইন দুটা 5 মিনিটের,
ইয়েস।
এরপর 1 মিনিটের শিফট। এই দেখো, এটা আমি লেট এন্ট্রি নাহলে কিন্তু আমি এই প্রফিটগুলো একদম বুক করে ফেলতাম। দেখছো মার্কেট যাই রিটেস্ট মারতেছে, আমি কিন্তু এখান থেকে মার্ক করি, আমি তো মার্ক করছি আগে থেকে।
হ্যাঁ। হ্যাঁ।
ওকে, সো আমার প্ল্যান হইতেছে এই পর্যন্ত আসবে, দেন এখান থেকে বাই করব। যদিও ট্রেন্ড ডাউন ট্রেন্ড, তারপরও টার্গেট শুধু লিডার বোর্ড, বেশি কিছু না। ওকে, হ্যাঁ, সো হোল্ডের পালা, let's go.
এই হোল্ডই তো মানুষ করে না, মানুষ আহে ওই হইছে লাগাও।
এখান থেকে কন্টিনিউ সেল করা যাবে এখন, জানো?
হুম।
দেখবা, এই যে দেখো, সিম্পল লজিক আমি বলি। SRC-তে দেখছো না এই ক্যান্ডেলটা, এটা রিকল, এটা নিচে উইকটা উইক ক্লোজ দিয়ে দিছে, বাট এই উইকটা এই দেখেন এটার উপরে ক্লোজ দিতে পারে না, দেখছেন?
হ্যাঁ। বাট হুম হুম রেসপেক্ট দেখাইছে।
হ্যাঁ, এন্ড আমরা তো দেখলাম এটা একটা 5 মিনিটের সাপোর্ট রেজিস্ট্যান্স।
সোজা কথা। হ্যাঁ। তার মানে স্ট্রং 1 মিনিটের এগুলির খাওয়া নাই, এরপর নেক্সট 5 মিনিটে।
That's it, সিম্পল, খুবই সিম্পল, প্যাচাইলেই প্যাচ।
ইয়েস।
এটা আর
এই ট্রেডিং যত সিম্পল রাখা যায় তত বেটার।
যত সিম্পল মানে ট্রেডিং, হ্যাঁ এটাই মেন কথা ভাই।
এত পেঁচা পুচু।
স্ট্র্যাটেজিতে আমি মনে করি যত সিম্পল রাখা যায়, যত প্যাচ পুস মাথায় ঢোকাইবেন গাণিতিক সমস্যা হইব, যত স্মুথভাবে বের হওয়া যায়। আর ক্যাপিটালটা সেফ রাখতে হবে ভাই, কারণ সব দিনের মার্কেট একরকম না।
ইয়ে। হ্যাঁ।
ওকে, সো প্রফিট এই যে একদম ইজি।
হ্যাঁ।
কিন্তু ক্যাপিটাল গেছে মেন।
ইজি।
কত হইলো? 2700। কত লাগবে লিডার বোর্ডে যেতে হইলে? মিনিমাম 3000, আচ্ছা 5000-এর মতো বানাই, তাহলে একটা স্ট্যান্ডার্ড পজিশনে যেতে পারবো।
তখন আরেকটা ট্রেড উইন হইলে যাবেন গা।
ওকে, ইউরো জেপিওয়াই, ওকে ইউরো জেপিওয়াইতে এই যে এই জোনটা টার্গেট আমার, এই জোনটা অথবা এই জোনটা আসুক। এই অ্যাকাউন্টে 2 লাখ করে এরপরে উইথড্র দিব। যদিও Quotex 50,000 বেশি একটা উইথড্র সাবমিট করা যায় না, তারপর আমার একটা ইচ্ছা 50-50 করে দিব।
হ্যাঁ, আগে ভাগে দিবেন। ৪ দিনে ৪ ৫০ এর ২ মানে কি কয় ২০ হয়।
না পুরোটা দিব না, আমি আমার ডিপোজিট অ্যামাউন্টটা উইথড্র দিব শুধু।
একটা জিনিস ভাই।
ডিপোজিট অ্যামাউন্ট মনে হয় ছিল টোটাল 35,000 মতো, তো 50 নিলে এই ডিপোজিট মানি উঠে যাবে। আমার অ্যাকাউন্টে নিয়ে অনেক বড় কিছু করার ইচ্ছা আছে।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ ভাইয়া
এই quotex নিয়ে
বলেন।
রিয়েল ব্যালেন্সে যদি আমরা ট্রেড টেস্ট করি তাহলে কিন্তু অ্যামাউন্টটা শো করে না। হ্যাঁ,
না এটা একটা সেটিংস এর কাহিনী ভাই, এটা একটা সেটিংস এর কি জানি একটা সেটিংস আছে, ওটা অন করলে এটা দেখায় না।
কিন্তু আচ্ছা না ভাই, আমিও করছি তো আগে, এটা দেখায় না, বাট আমি দেখছি বড় ট্রেডাররা মানে কি সাদা অ্যামাউন্ট দেখায়। এটা তো শুধু ডেমোতে দেখায়, তাই না?
আরে না, এটা সেটিংস।
না ভাই, না ভাই, এটা একটা সেটিংস আছে ভাই, আমি সেটিংসটা আমার মনে পড়তেছে না সঠিক, এটা সেটিংসটা অন করলেই ব্যালেন্স দেখায়।
হ্যাঁ, অনেক যায় ঝামেলা আছে ভাই।
এত এই যে বেশি প্যাচ মনে করেন দেখে মনে করেন যে প্যাচ লাগে। ওকে, সো এই যে আমাদের এটা আগে থেকে ড্র করা ছিল, এখান থেকে মার্কেট রিট্রেস মারতেছে, উইক ও ব্রেক।
ওই কমাইটা দিছে।
সো আমি কিন্তু এটা একটু রিস্ক লাগতেছে, তারপর ইন্টার নিয়ে নেই, প্রফিট হইলেই তো লিডার বোর্ড গো।
ভাই, শর্ট অর্ডার লেভেলটাকে আনমার্ক করে দিলে দেখা যায়।
হ্যাঁ, ওটা জানি কই আছে আমি এক্সাক্ট খেয়াল নাই, যাই হোক।
এই যে নিচের একেবারে লেফটের কর্নারে সেটিং।
কি অন করতে হবে?
দেন সবার লাস্টেরটা।
ও
হ্যাঁ স্যার, এই যে।
আচ্ছা, এই যে এখন কি এটা ডেমো হয়ে গেল ওরা?
ভাই কি কোড ইউজ করেন নাকি?
দুটো মিয়া।
কোড ইউজ করলে কি লিডার বোর্ডে দেখাইবো আপনার এখানে?
আরে বললাম আর কি।
একটু পরে দাঁড়ান, এই যে 5 মিনিট থেকে 6 মিনিট সময় লাগবো, এরপর দেখবেন যে আপনার এখানে দেখাইতেছে। আর এটা লস হয়ে গেল, ব্যাপার না। ভাই আপনার কোন দিকটা দেখে মনে হলো কোড কোন তো আমার এটা খুব জানার ইচ্ছা, পাবলিক আমার কমেন্ট করে তো আমার খুব জানতে ইচ্ছা করে।
উইন উইন ভাই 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 উইন হয়ে গেল।
ওকে, এটা প্রফিট,
1
বাই।
গুড, এটা ডান।
ওকে, গুড। লিডার বোর্ড, হ্যাঁ?
আর ট্রেড করবো না।
চলে গেলেন লিডার বোর্ড।
ওকে,
ওই বাংলাদেশেরা রাজত্ব করে, বাংলাদেশ, পাকিস্তান, ভারত Quotex।
এখন চেক করেন Quotex ঢুকা কেন জানি বলছিল প্রিন্স ভাই।
ওই তো প্রিন্স ভাই কইছে, ফাও কথা কইছে।
<laughs> হ্যাঁ
আরে ভাই, ওই যে ফারুক ভাই বললো না যে লাইভে নাকি দেখা যায় না, তো আপনারটা যখন দেখা গেল তো মানে ব্যালেন্স দেখা যায় না ট্রেড নিলে, তখন আমি বললাম যে ভাই কি কোড ইউজ করেন, নাইলে দেখাই কেমনে এখন।
লাইভে। হ্যাঁ ও আচ্ছা, ও হ্যারে বলছিলেন, শিট। <laughs> যাই হোক, এই দেন গেছে দুইটা ট্রেড, দেখতে সুন্দর দেখা যায়, দুইটা ট্রেড দুইটাই প্রফিট, নাইস।
প্যারা নাই, প্যারা নাই।
ওকে, আবার গোল্ডে চলে যাই।
ভাই গোল তো স্টিল হয়ে আসছে 1 মিনিট আগে।